নতুন দুজন দম্পতি কি সুন্দর গল্প করছে, হাসি খুশি, দেখতেই একদম কলিজা ঠান্ডা হওয়ার মতো। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড মার্জিয়ার বিয়ে। আজকের দিনটা আমাদের জীবনে অনেক অনেক আনন্দের দিন, কারণ আজকে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। তো আমি রওনা হয়ে হচ্ছে ওর বিয়ের প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমার বাসা থেকে 5-10 মিনিটের ডিস্টেন্স। তো আমরা এসেই দেখি হচ্ছে আমার বান্ধবী লাল টুকটুকে শাড়ি পরে একদম বউ সেজে কি সুন্দর লাগছে দেখেন, বসে আছে। তো যেহেতু বরযাত্রী এখনও আসেনি, তো ভাবলাম আমরা একটু সব বান্ধবীরা মিলে একটু ফটো সেশন করে নেই। এখানে আমাদের বন্ধুত্বটা শুরু হয়েছিল 2009 সাল থেকে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত 2024 সাল আমাদের সম্পর্কটা এখনও সেই শুরু থেকে যেমন ছিল ওরকমই আছে। তবে একটা কথা এখানে বলে রাখা যায় যে আমার অনার্স লাইফের অনার্সের রেজাল্ট অনেকটাই অনেকটাই আমি ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য আমার এই বান্ধবীর অবদান আমি কখনোই অস্বীকার করব না। যখন পরীক্ষার রুটিন দিত আমি সারাক্ষণ হচ্ছে ওর সাথে ফোনে কানেক্ট থাকতাম। বলতাম যে এই বইয়ের এই পৃষ্ঠাটা খুলে দে তো, আমি এই অঙ্কটা পারতেছি না, একটু সলিউশন করে দে, আমি এটা পারতেছি না, এই এক্ষুনি এই বইটা খুলে আমার এটার সলিউশন করে দে। তো তার জন্য আমার বান্ধবীকে অনেক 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 ধন্যবাদ। আজকে আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে, তো বুঝতেই পারছেন আমরা আজকে কতটা খুশি। তো সবাই আমরা ছবি টবি উঠিয়ে খাওয়া দাওয়া শেষ করে এসে দেখি হচ্ছে বিয়ে পড়াচ্ছে। তো এই যে উকিল মারফত বিয়ে পড়ানো হচ্ছে, বিয়ে পড়িয়ে পড়ানো শেষে হচ্ছে ওদের হচ্ছে সিগনেচার দেওয়ার পালা। তো <clears throat> দেন হচ্ছে ওরা কবুল আলহামদুলিল্লাহ, এই যে ভাইয়া বলতেছে আলহামদুলিল্লাহ কবুল। দেন হচ্ছে ওরা এই যে সিগনেচার দুজনে করে নিচ্ছে। আসলে এই সাইন দেওয়ার সময়টা না, আমার যখন এমন মানে আমার এই সিচুয়েশন, আমার এত হাত কাঁপতেছিল, তা আমার বান্ধবীরও সেম অবস্থা আমি দেখতেছি, ও অনেক টাইম নিয়ে মানে সাইনটা করছিল। তো আসলে এটা অনেক একটা কষ্টের মুহূর্ত, যদিও বিয়েটা আনন্দের, বাট একটা মেয়ের জীবনে একটা ফ্যামিলি ছেড়ে নতুন একটা পরিবারে যাওয়াটা অনেক কষ্টের একটা বিষয়। তো দেন হচ্ছে দোয়া পড়া মিলাদ পড়িয়ে হচ্ছে মোনাজাতে আমরা সবাই আমার বান্ধবী যেন ভালো থাকে মন থেকে এই দোয়াটা করি। দেন কষ্টের মধ্যে একটা পিচ্চি দেখেন কি সুন্দর হাসি দিচ্ছে, আমি ভাবলাম এটা একটু ক্যামেরা বন্দি করে নেই। তো দেন হচ্ছে জামাই বউ হচ্ছে কিছু ফটো সেশন করে নিচ্ছে, নিয়ে হচ্ছে যেহেতু বিদায় দিতে হবে অনেক সময় হয়ে গেছে, তো ওদেরকে মিষ্টি মুখ করিয়ে আঙ্কেল আন্টি হচ্ছে জামাইয়ের হাতে আমার বান্ধবীকে উঠাই দিচ্ছিল। আসলে এই মুহূর্তটা এতটা কষ্টের, ভিডিও করার মতো সিচুয়েশন ছিল না। ভাবলাম আনন্দের মুহূর্তটা যতটুকু ক্যামেরাবন্দি করি, আমার বান্ধবীর এই কষ্টের মুহূর্তগুলোও আমরা একটু ক্যামেরাবন্দি করে রাখি। তো সেই জন্য আমি আবার একটু ওদের এই সময়টা ক্যামেরাবন্দি করে হচ্ছে দেন ওকে বিদায় দিয়ে দেয়া হচ্ছে। ও নিচে নামার সাথে সাথেই হচ্ছে বরের গাড়ি এসে হাজির। আসলে এই মুহূর্তগুলো বলে বোঝানোর মতো না। একটা মা-বাবার জীবনে সন্তানকে এভাবে বিদায় দেওয়াটা কতটা কষ্টের, আর একটা মেয়ের জীবনে এটা কত কষ্টের, একটা ফ্যামিলিকে ছেড়ে নতুন একটা পরিবারে যাওয়া। আমি ভয়েস ওভার দিতে গিয়েও কান্না করে দিচ্ছিলাম। আশেপাশে যারা থাকে আমার কাছে মনে হয় না এই সময়টা কারোর চোখে পানি আটকে রাখার সময়। তো প্রকৃতির নিয়ম, বিদায় দিতেই হবে। তো আমার বান্ধবীকেও আমাদের বিদায় দিতে হচ্ছে। দেন হচ্ছে গাড়ি করে বউ তার জামাইয়ের সাথে তার শ্বশুরবাড়ি চলে যাচ্ছে। দোয়া করবেন আমার বান্ধবীর জন্য, আল্লাহ যেন ওকে সুখে রাখে, শান্তিতে রাখে। আসসালামু আলাইকুম সবাইকে।